নমস্কার, আমি অপূর্ব Kundu। দীর্ঘদিন ধরে ইউটিউবে অনেকে ভিডিও পাননি, অনেকে আমাকে বারবার রিকোয়েস্ট করছেন যে কিছু কথা বলার জন্য। তো চলুন আগে এবার এই শীতকালের পরিচর্যা বিষয়ে কিছু কথা বলি। দেখতেই পাচ্ছেন কয়েকটা আগে দেখাই, এই কয়েকটা দেখুন টিউবার তুলতে বাধ্য হয়েছি, কারণ গামলাগুলো ফেটে গিয়েছিল। কিন্তু আপনি যদি ভালো করে লক্ষ্য করেন টিউবারগুলো দেখলে বুঝতে পারবেন যে টিউবারে কোনো মূল বেরোচ্ছে না, ফিডিং রুট যেগুলো বলি বেরোচ্ছে না। লেখেছি এখানেও সেরকম একই অবস্থা, এখানেও ধরুন কোনো ফিডিং রুট বেরোচ্ছে, কারণ এই জলটা তো গরমই হচ্ছে না, তো বেরোবে কী করে। এখানে দেখুন একটা গ্রিন অ্যাপেল, দেখতে পাচ্ছেন কত পোকা লেগে গেছে, মেরিগুলো লেগে গেছে। কুড়ি এসেছিলো, কুড়িটা নষ্ট করে দিচ্ছে, এই সদ্য কুড়ি নষ্ট হয়ে গেছে, ফুল অবস্থা হয়নি। কিন্তু এখনও পর্যন্ত কিছু কিছু মানুষের কাছে ফুল হচ্ছে, আমার কাছেই নিয়েছে একজনের কাছে, বাঁকুড়ার একজন তার কাছে কাবেরিতে ফুল হচ্ছে, একজন আখিলাতে দেখলাম ফুলের ছবি দিয়েছে আমাকে হোয়াটসঅ্যাপে, ছবিটাগুলো পাঠিয়েছেন, কিন্তু এখানে ফুল হয়নি। এগুলোতে নতুন করে কেউ রিপোর্ট করার চেষ্টা করবেন না, কারণ রিপোর্ট করতে গেলে এগুলোতে ফিডিং রুট জন্মাতে দেখবেন ফিডিং রুটই তৈরি হয়নি। এগুলো তুলতে বাধ্য হয়েছি কারণ গামলাগুলো ফেটে গেছিলো। প্রচুর গামলা আছে আমার কাছে, তার মধ্যে হয়তো দু একটা ফেটে যায়, নষ্ট হয়ে যায়। আর গামলাগুলো ফেটে গেলে ঠিক কী অবস্থা হয়েছে দেখলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন গামলাগুলো কেমন ভাঙে, দেখুন পাপড় হয়ে গেছে একদম, কীরকম অবস্থা দেখুন। এই গামলাগুলো আপনি ওই জন্য কিনতে পারেন করে, বিশেষত লাল রঙের, একদম পুরো নষ্ট হয়ে গেছে দেখুন, এটা সব ওয়েস্ট একদম। যদি দেখেন ভালো করে লক্ষ্য করুন কীরকমভাবে ভাঙছে দেখুন, এইসব ফেটে টেটে গিয়ে তারপরে বাধ্য হয়েছে তুলতে, কোনো কাজে লাগবে না এখন। দেখুন কেমন ভাঙছে, এগুলো কিছু করতে পারবেন না আপনি, এই যে ভেঙে যাচ্ছে, ফেলে দিতে হবে, ফেলা হয়নি ছাদ থেকে। তো এই গামলাগুলো কিছু পোকা দেখুন আছে, আর অ্যাজোলাগুলো যতটা সম্ভব তুলে ফেলে দিয়েছি, তারপরেও কিছু অ্যাজোলা রয়ে গেছে, দেখতে পাচ্ছেন অ্যাজোলাগুলো সব তুলে দিয়েছি, তারপরেও কিছু অ্যাজোলা দেখুন রয়ে গেছে, এগুলোকে আস্তে আস্তে তুলে দেবো। জল কিন্তু স্বচ্ছ হয়ে গেছে দেখুন, জল স্বচ্ছ, নিচের মাটিটা দেখা যাচ্ছে। যত ভালো এরকম স্বচ্ছ জল থাকবে টিউবারগুলো কিন্তু তারা ভালো ফর্ম করবে। আর এই যে এগুলো রয়েছে, এগুলোকে স্টকগুলোতে হালকা দিয়ে দেখবে অনেক ছিঁড়ে ছিঁড়ে উঠে যাবে, যেগুলো তুলে উঠে যাবেন তুলে ফেলে দেবেন। তুলছে উঠছে না দেখুন, এই যে ওটা উঠে গেল, এটা যখন তুলে দেবেন এই জায়গাটা ফাঁকা তৈরি হচ্ছে, এটা আঙুল দিয়ে একটু চেপে দেবেন। এইভাবে তুলে দিলে কী হবে, আস্তে আস্তে এগুলো পরিষ্কার থাকে। গামলাগুলো সব পরিষ্কার করে দিয়েছি, এগুলো সব দেখুন তুলে তুলে পরিষ্কার করে দিয়েছি। শালুকের অবস্থা, অনেকে আমাকে বলছিলেন যে কী করবো, এই দেখুন তৈরি হচ্ছে না, এটা ডুবিয়ে রেখেছি, দেখা যাক কী হয়। ওই তুলতে বাধ্য হয়েছে, যেগুলো ফেটে টেটে গিয়েছিলো, এগুলোকে আস্তে আস্তে পরিষ্কার করছি। পরিষ্কার করতে গিয়ে এরকম ঘটনা ঘটতে পারে, দেখুন প্রচুর জলে শ্যাওলা হয়ে যাচ্ছে। এটা কিন্তু আগে ছিল না, ওই নোংরাগুলো তুলেছি, তুলতে গিয়ে নিচে সারের সঙ্গে মিশে যাচ্ছে। এটা কী করবেন, বার কয়েক জলটা ওভার করে দেবেন, ওভারফ্লো করে দেবেন। ওভারফ্লো করে দিলে কী হবে, ওভারফ্লো করে দিলে জলটা কিন্তু পরিষ্কার হবে। জলটা পরিষ্কার রাখা খুব জরুরি, মানে না হলে কী হবে, এর উপরে একটা প্রলেপ মতো করে দেবে, সূর্যের আলো প্রবেশ করতেই পারবে না। আর সূর্যের আলো প্রবেশ করতে যখন পারবে না তখন এই অবস্থা তৈরি হয়ে যাবে। এখানে কিছু পানা রয়েছে, এখন পরিষ্কার করতে পারিনি, আর শালুক গাছগুলোর ক্ষেত্রে অনেকেই বলতে চাইছিলেন, আমি শালুক গাছের প্রসঙ্গে বলি, শালুক গাছগুলো যথাসম্ভব কম খাবার দেবেন। বেশি খাবার দিলে কী অবস্থা হয় চলুন একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই গাছ দেখতে পাচ্ছেন কী ধরনের কন্দ হয়েছে, কন্দটা কত সুবিশাল কন্দ একটা তৈরি হয়েছে দেখতে পাচ্ছেন। নতুন করে বেরোচ্ছে, মূল বেরোয়নি, ওই জন্য লাগাতে পারিনি। এরকম বড় কন্দ হয়ে গেছে, খাবার পেয়েছে আর বড় হয়েছে, এ একটা এ বেরিয়েছে। যতটা সম্ভব শালুক গাছগুলো কম খাবার দেবেন। আর পদ্ম গাছের থেকে শালুক গাছের কিন্তু একদম পদ্ধতিটা সম্পূর্ণ আলাদা। কাজে অনেকে লাগিয়ে সমস্যায় পড়ছেন, আমাকে বারবার বলছেন, কিছু করার নেই। আসলে পরের সেশনে আমি বলে দেবো, এই ট্রপিক্যাল শালুক বা হার্ডি যাই লাগান না কেন, শালুক আর পদ্মের কিন্তু সিস্টেমটা পুরো অন্যরকম, একটু বুঝতে হবে। কারণ এই শালুকের যত বেশি খাবার দিয়ে দেবেন তত কিন্তু শালুকের কন্দগুলো এরকম মোটা মোটা কন্দ তৈরি করে দেবে আর ফুল কম দেবে। তাহলে আমাকে সেটা প্রথমে বুঝতে হবে। কিন্তু ধরুন জল টল নেই, অ্যাজোলা দেওয়া আছে, ওতেই দেখবেন বিন্দাস আছে, জল টল নেই, দিইনি ইচ্ছা করেই। জল দিয়ে বিরাট কিছু লাভ হয় না, পোকা টোকা হয়। এই অ্যাজোলাগুলো উপরে দেওয়া আছে, শালুকগুলোও দিব্যি পাতা হচ্ছে তো, কিন্তু এই যে পোকা টোকা আছে, এটা ওষুধ দিয়েছিলাম। অনেক ফুলগুলো সাইজ কমে গেছে, কিছু কিছু ফুল তুলতে বাধ্য হয়েছি। এই গামলাগুলো এখনও পরিষ্কার করা হয়নি, আপাতত বেশ কয়েকটা পরিষ্কার করে দিয়েছি। এগুলো সবই পরিষ্কার হয়ে গেছে দেখুন, হ্যাঁ এগুলো সব পরিষ্কার হয়ে গেছে, সব পরিষ্কার টরিষ্কার করে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছি এইরকম তুলে নেবেন। আর এই যে যেগুলো নষ্ট হয়ে গেছে না, এই গাছের পাতার গোড়া টোড়া প্রচুর থাকবে, এরকম আস্তে আস্তে দেখবেন টান মারলে যেগুলো উঠে যাচ্ছে তুলে ফেলে দেবেন। আমি তুলে দিয়েছি, আর উঠছে না। এগুলো কয়েকদিন পরে আবার উঠে যাবে। যেগুলো উঠে যাবে উঠে হাত দিয়ে চেপে পরিষ্কার করে জলটা থিতিয়ে দেবেন। কিছু কিছু শ্যাওলা হচ্ছে দেখুন, নতুন পাতা আসছে, এটা কোনো ব্যাপার নেই, পাতা আসতে থাকবে। এটা এরকম পাতা আসতে আসতে আপনার জানুয়ারি মাসের প্রথম থেকেই ভালো গ্রোথ নিয়ে নেবে, এই টেম্পারেচারটা যখন ঠিক একটু করে বাড়তে শুরু করবে। কিন্তু এই পাতাগুলো টিকবে না। যদি আপনি ভাবেন যে এই পাতাগুলো থেকে ফুল হবে, তাহলে কিন্তু ভুল হচ্ছে, এগুলো থেকে ফুল হবে না। কিন্তু এরকম যদি পরিস্থিতি থাকে তাহলে কিন্তু ওই জানুয়ারির শেষের থেকে দেখবেন গাছ বড় হয়ে গেছে, ভালো গ্রোথ নিয়ে নিয়েছে, এরকম অবস্থা হতে থাকবে। তবে আপাতত যাদের এরকম পরিস্থিতি আছে, জল অনেকেই বলেন যে জল ভর্তি রাখবে, ভর্তি রাখার কোনো দরকার নেই, জাস্ট জলটা যেন শুকিয়ে না যায়। জল শুকিয়ে গেলে কিন্তু মাটি শক্ত হয়ে যাবে, শক্ত হয়ে গেলে জলটা নিচের দিকে চলে যাবে, সার আর মাটি মিশে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই একটুও যেন জল থাকে তাহলেই ঠিক আছে। আর পানা টানা তুলে দেবেন, আমি এগুলো তুলতে পারিনি, তুলছি, অনেক গাছ আছে, কয়েকটা তুলেছি, বেশ কয়েকটা তুলে ফেলেছি, ম্যাক্সিমামটা তুলে দিয়েছি, দু চারটা এখনও তুলতে পারিনি। আর কতগুলো দেখুন আমরা এখনও ব্যবস্থাই করতে পারিনি, এটা ড্রাই হওয়ার মতো অবস্থা হয়ে গেছে। এগুলো তুলে পরিষ্কার করতে হবে, ওই মাটিটা উপরে যাতে তুলতে পারি সেই জন্য এরকম শুকনো করে দিয়েছি। এরপর উপর থেকে পুরো তুলে পরিষ্কার করে নেবো, তারপর দিয়ে দেবো, তাতে সুবিধা হবে। এগুলো দেখুন কয়েকটা গামলা দেখুন এখন ঘাস টাস কত হয়ে গেছে, আর সময় পাই না আমি, বাগান টাগানে কাজ হচ্ছে। তো এগুলোকে তুলে উপর থেকে পুরো মাটিটা তুলে নেবো, দিয়ে পরিষ্কার করে এরকম অবস্থা তৈরি হয়ে যাবে। এই মাটি এগুলো এখন কিছুই করব না, এখন যা শুকিয়ে যাচ্ছে, যা যে অবস্থায় থাকছে রেখে দেবো। এটা মোটামুটি টার্গেট থাকবে জানুয়ারির শেষ পর্যন্ত, মানে এই দুটো মাস জাস্ট ঘুম দেওয়ার মতো আর কি। অনেক গাছ শালুক গাছ, অনেকে বলেন যে শালুক গাছগুলো জল না থাকলে, এখানে জল টল থাকার ব্যাপার নেই কিছু, ভিজে মাটি থাকলেই হবে। এটা দেখুন, এটা শালুক গাছ, এটা একটা ভালো আইডি। জল দিইনি, ইচ্ছে করেই জল দিইনি। জল দিলে পায়রাগুলোই খুব অত্যাচার করছে। আর এই শালুক গাছগুলো জলগুলো যেগুলো আছে সেগুলো করুক ঠিক আছে, এগুলোতে অত্যাচার করছে, ওই জন্য দেখুন জল নেই, এটাতেও জল নেই, ইনোসেন্স, কোনো জল নেই, কোনো অসুবিধাও নেই। জল ভিজে মাটি থাকলেই কিন্তু হয়, মানে পাকেই জন্মায়, ভিজে মাটিতেও জন্মায়। দেখুন বেশ ফুল ফুটছে, কুড়ি হচ্ছে, এটা ওয়াশ ধুতে হবে, পাখিতে অত্যাচার করে প্রচুর, জল খেতে এসে অত্যাচার করে, আটকানোর চেষ্টাও করিনি, জল খাক কোনো সমস্যা নেই। আর পদ্ম গাছগুলো সব দেখতেই পাচ্ছেন, এ একদম পুরো তুলে ফেলেছি। দেখুন ম্যাক্সিমাম গাছটাই তুলে ফেলেছি, এগুলো সব তুলে আর পরিষ্কার করে এ করে দিয়েছি, যেগুলো তুলতে পারিনি সেগুলোও তুলে দেবো। এখন কিন্তু এটাই কাজ। আর জলটা দিয়ে যাবেন, জলটা যাতে একদম শূন্য না হয়ে যায়, আর কিছু করবে না, খাবার দেওয়া ঘষা ঘাসি কিছু করবে না। পারলেই অ্যাজোলাগুলো তুলে ফেলে দেবেন, অ্যাজোলা বা পানা যদি কিছু ফ্লোটালগুলো, যে ওয়াল্টার ফ্লোটালগুলো কিছু থাকে তুলে ফেলে দেবেন, আর কিছু করতে হবে না। আর অনেকেই আমাকে বারবার বলছেন যে বাগানটা আসলে হ্যাঁ একটা লেভেলে গেলে আপনাদের আপডেট দেবো, আপাতত কিছু আপডেট দিচ্ছি না, দেখতে থাকুন, অবশ্যই আপডেট দেবো। কারণ কাজ হচ্ছে ল্যান্ডস্কেপ বানানো চলছে, মানে জায়গাটা কোনখানে কী হবে এ হবে ল্যান্ডস্কেপ বানানো চলছে, অনেকদিন ধরেই কাজ চলছে। আস্তে আস্তে লাগানোর জন্য, গাছ লাগানোর জন্য প্রিপারেশনও চলছে। কিন্তু এখন 15 তারিখের পর থেকে গাছ, জানুয়ারির 15 পরে থেকে গাছ লাগাবো ইচ্ছা আছে, আপডেট তো অবশ্যই দেবো। বাগানে এই গাছগুলো আস্তে আস্তে চলে যাবে। এই আপাতত এই স্ট্রাকচারের উপরে যেগুলো গাছগুলো দেখুন তোলা আছে, এগুলো কয়েকটা স্ট্রাকচার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন স্ট্রাকচারের উপরে তোলা আছে যে গাছগুলো, সেই গাছগুলো থাকবে। বাকি সব গাছগুলোকেই মোটামুটি বাগানে পাঠিয়ে দেবো। এই উপরে উপরে রেখেছি পরিষ্কার করার জন্য, এই স্ট্রাকচারের উপরের গাছগুলোই থাকবে, আর বাকি গাছগুলো এই স্ট্রাকচারের উপরে প্রায় 65টার মতো গাছ আছে। এই পুরো লোহার ফ্রেম বানানো আছে, যাতে মেঝেটা ভালো থাকে। ছাদ কিন্তু আমার একদমই পরিষ্কার, মানে গাছগুলোর জন্য ছাদটা নষ্ট করতে চাই না, সেই জন্য ছাদ একদমই পরিষ্কার। এইখানটায় কয়েকটা আছে, এই গাছগুলো সব চলে যাবে এর পরের সেশনে। কিছু অ্যাডেনিয়াম লাগিয়েছি, অ্যারাবিকাম লাগিয়েছি, এগুলো বছরের, এটাও স্ট্রাকচার দিয়ে তোলা আছে। আর পদ্ম গাছ, শালুক গাছ ছাড়াও যারা বাগান করতে গিয়ে ছাদের কথা ভাবেন তাদেরকে একটা ছোট্ট জিনিস দেখাবো, অনেকে দেখেছেন হয়তো, এটা ড্রেন ম্যাট। দেখুন ভালো করে দেখুন, আমার এই মেয়ের গাছগুলো লাগিয়েছে, এই ফুল গাছগুলোকে, গাঁদা গাছগুলো মা মেয়ে লাগিয়েছে। এটা হচ্ছে ড্রেন ম্যাট, এই যে এরকম সাইজ ড্রেন ম্যাটগুলো পাওয়া যায়, দেখতে পাচ্ছেন এগুলো ড্রেন ম্যাট। এটাকে একটার সঙ্গে একটা সেট করে লাগিয়ে দেওয়া হয়েছে। এতে সুবিধা হয়েছে কি, এ বাতাস যেহেতু পাস করে, এর মধ্যে জল পড়লেও শুকিয়ে যায়, ছাদটা নষ্ট হয় না।
মানে আমাদের দেশে খুব চালু ছিল না, এখন ইদানিং দেখতে পাওয়া যাচ্ছে। বিদেশে অনেকেই দেখি এই রেনমেটগুলোকে ব্যবহার করে, বারান্দায় ব্যবহার করে, ছাদে ব্যবহার করে, যার জলের সঙ্গে ডাইরেক্ট কন্ট্যাক্ট নেই, মানে টবের নিচের সঙ্গে মাটির কোনো কন্ট্যাক্ট থাকছে না। এর মধ্যে একটা স্পেয়ার বাতাস চলাচল করার মতো জায়গা থাকছে। এর স্ট্রাকচারটা দেখলে বুঝতে পারবেন। নিচে দেখুন পুরো ফাঁকা আছে। এটা লোড নিতে পারে ভালো। এটা আপনার দেখে মনে হতে পারে এটা ভেঙে যাবে, বুঝতে পারছেন? আমি দাঁড়িয়ে যাচ্ছি, কিছু হচ্ছে না, বুঝতে পারছেন? আমি 70-72 কিলো আছি। এটা খুব লোড নিতে পারে। এরম এটাকে ফ্রেম দিয়ে তুলে নিচ্ছেন অনেকে। আমি এটা তুলে নেবো ভাবছি, এই লোহার চেয়ে অনেক ভালো, কারণ সেলফ লাইফ ওরা বলছে 10 বছর, 10 বছর না হলে 5 বছর গেলে অনেক ব্যাপার। আর যেহেতু মোটচার হচ্ছে রং টং করার কিছু ব্যাপার থাকে না, দুটো লোহার ফ্রেম লাগিয়ে দিলেই উঠে যাবে। এই জিনিসটা কিন্তু ভালো, মানে আপনারা যারা ছাদের কথা ভাবেন তারা এটাকে নিয়ে ভাবতে পারেন। সুন্দর, দেখতেও সুন্দর লাগে। দেখুন এদিকে লাগানো আছে, হ্যাঁ পুরোটাই লাগিয়ে দিয়েছি আমি আস্তে। কিছু ফ্রেম আছে, লোহার এ আছে, আপাতত এই নিয়ে আছি। আর আরও কিছু করার ইচ্ছা আছে, পরিকল্পনা আস্তে আস্তে জানাতে থাকবো। আর বাগানটার আপডেট দেবো, দেখতে থাকুন। শীতের গাছগুলো অনেকেই আমাকে অনেকদিন ধরে করছেন, কিন্তু পরীক্ষা, এই স্কুল, এই কারণে সময় করতে পারিনি, তাই পুরোটাই আপডেট দিলাম। যারা এ করছেন, আর মাটি প্রস্তুতির ভিডিওগুলো দেবো, সময় দিন, একটু সময় দিন, কীভাবে করবেন। আর জল সবসময় নিশ্চিত করবেন, জল সামান্য হলেও জলে জল থাকে, মাটি যেন ভেজা থাকে, শুকিয়ে না যায়, আর কিচ্ছু না। নমস্কার, ভালো থাকবেন।